আপনি কি বিশ্বাস করবেন, এই পৃথিবীতে এমন একটি দেশ আছে যার নিচে এক ইঞ্চিও মাটি নেই? না আছে রাস্তা, না আছে গাছ, না আছে কোনো শহর, তবুও সেখানে ওড়ে একটি জাতীয় পতাকা। চারদিকে শুধু অসীম সমুদ্র, আর সেই সমুদ্রের বুক চিরে দাঁড়িয়ে আছে মাত্র দুটি লোহার পিলার। এই দেশের চারপাশে নেই কোনো কাঁটাতারের বেড়া, কিন্তু আছে এমন এক সীমান্ত যেটা চোখে দেখা যায় না। এটা কোনো সিনেমা নয়, এটা কোনো কল্পবিজ্ঞান নয়। এই দেশ আজও আছে, মানচিত্রের বাইরে থেকেও টিকে আছে। এই অদ্ভুত রাষ্ট্রের নাম Sealand. ভিডিও শুরু করার আগে অবশ্যই লাইক দিয়ে রহস্য নিয়ে যাত্রা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আপনারা জানেন কি, Sealand কোনো দ্বীপ নয়, এটা কোনো জাহাজও নয়, এটা ভাসে না, এটা ডুবে না, এটা দাঁড়িয়ে আছে গভীর সমুদ্রের মাঝখানে দুটি বিশাল লোহার পিলারের ওপর। শুনলে অবাক হবেন, এর আয়তন একটা ফুটবল মাঠের থেকেও ছোট। চারপাশে কয়েকশো কিলোমিটার পর্যন্ত কোনো দ্বীপ নেই, কোনো শহর নেই, কোনো আলো নেই। রাতে এখানে দাঁড়ালে মনে হবে আপনি যেন পৃথিবী থেকে বিচ্ছিন্ন। আরও অবাক করা বিষয় হল, এই দেশে ঢোকা সহজ নয়। এখানে যেতে হলে দরকার হেলিকপ্টার অথবা বিশেষ নৌকা। ওপরে আছে হেলিপ্যাড, মানে দেশের ছাদেই হেলিপ্যাড নামে। কিন্তু মজার বিষয় জানেন, চাইলেই আপনি এখানে যেতে পারবেন না। এই ছোট্ট দেশেও ঢুকতে লাগে পাসপোর্ট, ভিসা, অনলাইনে আবেদন করতে হয়। একটা দেশ যার আয়তন হাস্যকর, কিন্তু নিয়ম পুরোপুরি রাষ্ট্রের মতো। আপনারা শুনলে অবাক হবেন, এই দেশের মোট জনসংখ্যা মাত্র 27 জন। তবুও এখানে আছে 13টি বেডরুম, 4টি বাথরুম, 3টি কিচেন, 4টি স্টোর রুম, একটা ছোট দোকান আছে খাবার আর জরুরি জিনিসের জন্য। এমনকি আছে একটা ব্যাংক। এবার প্রশ্ন হল, এত ছোট জায়গায় ব্যাংক কেন? কারণ এই দেশের আছে নিজস্ব মুদ্রা। অনেক পর্যটক স্মৃতি হিসাবে এই দেশের কয়েন কিনে নিয়ে যায়। এখানে বিদ্যুৎ আসে সোলার প্যানেল থেকে আর একটি মাত্র জেনারেটর থেকে। ঝড় হলে এই প্ল্যাটফর্ম কাঁপে, ঢেউ আছড়ে পড়ে লোহার দেয়ালে। এই দেশে আপনি চাইলে নাগরিকত্ব কিনতে পারেন। হ্যাঁ, কিনতে পারেন। অনলাইনে আবেদন, অল্প কিছু ডলারের বদলে পাবেন একটি পিডিএফ পাসপোর্ট, একটি নাগরিক সনদ, এমনকি বংশগত উপাধিও। শুনতে রূপকথার মতো, কিন্তু এখানেই সবটা মাথা তোলে। কারণ এই নাগরিকত্ব সব দেশ স্বীকার করে না। আপনি কাগজে নাগরিক, কিন্তু বাস্তবে আইনের ধূসর জঙ্গলে একাই দাঁড়িয়ে। আপনারা জানেন কি, এই গল্প শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। ব্রিটেন শত্রু বিমান ঠেকাতে সমুদ্রের মাঝে বানিয়েছিল লোহার বিশাল ফোর্ট। Sealand ছিল তেমনই এক ফোর্ট।
যুদ্ধ শেষ, শত্রু হারল, আর ব্রিটিশ নৌবাহিনী এই ফোর্ট ফেলে রেখে চলে গেল। লোহার কাঠামো একাই দাঁড়িয়ে রইল সমুদ্রের মাঝে ভুতুড়ে স্মৃতির মতো। 1967 সাল, এক সাবেক ব্রিটিশ সেনা কর্মকর্তা রয় বেটস এই পরিত্যক্ত ফোর্টে এসে চালু করলেন অবৈধ রেডিও স্টেশন। সরকার অনুমতি দেয়নি, সরকার বাধা দিল। আর ঠিক তখনই রয় বুঝে গেলেন, আইনের ফাঁকটাই এখানে সবচেয়ে বড় অস্ত্র। তিনি পরিবার সহ এই ফোর্টে বসবাস শুরু করলেন।
অবাক করার বিষয় হল, রয় কিছুদিন পর ঘোষণা দিলেন, এই জায়গা এখন স্বাধীন রাষ্ট্র। নাম দিলেন the principality of Sealand. নিজেকে ঘোষণা করলেন রাজা, প্রিন্স রয়। একটি প্ল্যাটফর্ম, একটি পরিবার আর একটি সাহসী ঘোষণা। বিশ্ব হেসেছিল, কিন্তু গল্প এখানেই শেষ নয়। 1974 সালে ব্রিটিশ নেভি Sealand দখল করতে আসে। প্রিন্স রয়ের ছেলে মাইকেল হাতে বন্দুক নিয়ে দাঁড়িয়ে যান। গুলি ছোড়া হয়নি, কিন্তু বার্তাটা ছিল পরিষ্কার, এটা আমাদের। ব্রিটেন মামলা করে, আদালত রায় দেয়, এই জায়গা ব্রিটিশ সীমানার বাইরে। এই একটি বাক্যই আইনের সাপকে এক মুহূর্তের জন্য ঘুম পাড়িয়ে দেয়। প্রিন্স রয় মারা গেছেন। এখন এই ছোট্ট দেশটা চালান তার ছেলে প্রিন্স মাইকেল। পর্যটক আসে, রাত কাটায়, কেউ গল্প হিসাবে নেয়, কেউ স্বপ্ন হিসাবে। জাতিসংঘ চুপ, বিশ্ব তাকিয়ে থাকে। Sealand দেখিয়েছে, দেশ মানে শুধু বড় মানচিত্র নয়, স্বাধীনতা কখনো কখনো লোহার পিলারের উপর দাঁড়ায়, আর চারপাশে থাকে আইনের বিষধর সাপ। ঝুঁকি আছে, ভয় আছে, কিন্তু স্বপ্নও আছে। আপনি কি কখনো ভাবতে পারেন সমুদ্র আর আকাশের মাঝখানে একটি দেশের নাগরিক হতে? হয়তো একদিন আপনিও দাঁড়াবেন সেই লোহার প্ল্যাটফর্মে আর বলবেন, এই ছোট জায়গাটাই আমার রাজত্ব। এই ছিল আজকের রহস্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওর শেষে ছোট্ট একটা অনুরোধ রইল, অবশ্যই একটি লাইক দিয়ে রহস্য নিয়ে যাত্রা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।